আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 12ই জুন আবারও নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ। এছাড়া শনিবার সকাল থেকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 30শে মে শুক্রবার এবং আগামীকাল 31শে মে শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তবে আবারও কিছুটা মৌসুমি বায়ু সক্রিয়তার কারণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের দুই এক স্থানে আগামীকাল। তো সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, মূলত আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম আর ঢাকা বিভাগে বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। আর বর্তমানে যে নিম্নচাপে অবস্থান দেখা যাচ্ছে সেটা কিন্তু একেবারে শেষ হয়ে গেছে, অর্থাৎ এটার নাম আর নেওয়া যাচ্ছে না। তো এছাড়া দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ বেশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, যেটা আপনাদেরকে গতকাল আবহাওয়ার পূর্বাভাসে বলেছিলাম যে এই নিম্নচাপের প্রভাব কিন্তু দুপুর বা বিকেল পর্যন্ত চলমান থাকতে পারে, তারপর আকাশ বেশ পরিষ্কার হয়ে যেতে পারে। সেই মতে কিন্তু বিকেলের পর থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু বেশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, অর্থাৎ বলা যাচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে রাতের দিকে খড়গপুর, তারপর বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভোর রাত 4টার পর থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে পরবর্তী পূর্বাভাসে দেখাচ্ছি। তো আমরা এর জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা সরাসরি 31শে মে ভোর 6টার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের মহাদেবপুর, তারপর হচ্ছে মহানপুর, চাঁপাইনবাবগঞ্জ, আদমদিঘি, আক্কেলপুর, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, তারাস এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার ভোর 6টার দিকে। এছাড়া সিরাজগঞ্জ, নাগপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রের সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মানিকগঞ্জ, শিবালয়, নাগপুর, টাঙ্গাইল এই অঞ্চলগুলোতে। সেই সাথে দেখা যাচ্ছে যে দেশের দক্ষিণাঞ্চল যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, একই সঙ্গে রয়েছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, তারপর নড়াইল এই অঞ্চলে দুই এক স্থানে শনিবার ভোর 6টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কুমিল্লা, ফরিদপুর, তারপর ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ, জামালপুর, মাধান, সরিষাবাড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে শান্তিপুর, চন্দননগর, বর্ধমান এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার সকাল 10টার দিকে। তো এখানে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখী, মাধান, সিলেট, সুনামগঞ্জ, বালাগঞ্জ, তারপর জৈন্তাপুর, তারপর জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, সারকাই, বড়লেখা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের শিলচর, আসাম, মেঘালয়, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে। এরপর আমরা দুপুর 1টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, আক্কেলপুর, শিবগঞ্জ, মোহনপুর, বগুড়া, তারপর হচ্ছে পাবনা, কুষ্টিয়া, মাগুরা, যশোর, নড়াইল এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে দুপুর 1টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ফরিদপুর, শিবচর, দোহার, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, কিশোরগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই যারা হাটে এই মুহূর্তে গরু উঠাইছেন তাদের জন্য এটা কিছুটা মারাত্মক ক্ষতির আশঙ্কা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বিকেল 5টার দিকে চলে আসলাম। বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, বানকুরুলিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল 5টার দিকে। তাছাড়া ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগের দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 5টার দিকে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, নেত্রকোনা, জগন্নাথপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, তারপর রয়েছে বানকুরুলিয়া, তারপর পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার রাত 8টার দিকে। এরপর আমরা রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 11টা থেকে রাত 1টা পর্যন্ত। এরপর আমরা রাত 2টা থেকে রবিবার ভোর 5টার মধ্যে দেখা যাচ্ছে যে রাজধানী ঢাকা, নাগপুর, কাপাসিয়া, ফরিদপুর, মাদারীপুর, একই সঙ্গে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর ছাতক, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, শিবচর, মতিরহাট, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বোরহানউদ্দিন, সন্দ্বীপ, হাতিয়া সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 জুন ভোর 5টার দিকে। এরপর আমরা 1 জুন রবিবার 8টার দিকে চলে আসলাম। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 2রা জুন পর্যন্ত এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর 3রা জুন থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পেতে পারবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 4 জুন দেখতে পাচ্ছি যে দেশের উত্তর পূর্ব অঞ্চল ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে দেশের যে চলমান মেঘ বৃষ্টির প্রবণতা ছিল সেটা কিন্তু অনেকটাই হারে হ্রাস পেতে শুরু করেছে। একেবারে আগামী 8ই জুন পর্যন্ত দেশ জুড়ে যে বৃষ্টিপাতের প্রবণতা ছিল সেটা অনেকটা হ্রাস পেতে শুরু করবে। তারপর আগামী 12ই জুন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটা কোন উপকূল আছড়ে পড়বে সেটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যদি আপনাদেরকে আগামী 72 ঘন্টায় যে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা কোন কোন জেলাগুলোতে রয়েছে সেটা যদি আপনাদেরকে দেখায় তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 72 ঘন্টার মধ্যে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রংধনু, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 72 ঘন্টায় দেশের 64 জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী মঙ্গলবার থেকে কেটে যেতে পারে। তারপর আগামী মঙ্গলবার থেকে টানা এক সপ্তাহ দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তার পরবর্তী সময় কোন বৃষ্টিপাত আসতে চলেছে সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।